আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ শিক্ষার্থী বন্ধুরা বন্ধুরা তোমাদের এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের জন্য যে চোদ্দ নির্দেশনা মানতে হবে তা নিয়ে আজকে একটি নিউজ প্রকাশিত হয়েছে। দেখো, এখানে বলা হচ্ছে তোমাদের জন্য, অর্থাৎ এসএসসি পঁচিশ পরীক্ষার জন্য তোমাদেরকে যে নির্দেশনাগুলো মানতে হবে। তোমরা জানো যে তোমাদের পরীক্ষা শুরু হবে আগামী দশ এপ্রিল, অর্থাৎ ঈদের পরে দশ এপ্রিল পরীক্ষা শুরু হবে এবং তোমাদের রুটিনে কিঞ্চিত পরিবর্তন হয়েছে, সেটাও তোমরা জানো যে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষাটা একদম সবার শেষে চলে গিয়েছে। তো এগুলো আসলে কোনো কথা না, তবে মেইন কথা যেটা সেটা হচ্ছে যে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা মূলত শুরু হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত চলবে এবং তোমাদের যে নির্দেশনাগুলো মানতে হবে তা হচ্ছে, দেখো এখানে বলছে এক নম্বর নির্দেশনা হচ্ছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে অংশ আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা শুরুর আগে কমপক্ষে তিরিশ মিনিট আগে হলে পৌঁছাতে হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা যেহেতু দশটা থেকে, তার মানে তোমাদেরকে ন্যূনতম বা কমপক্ষে সাড়ে নয়টার মধ্যে হলে উপস্থিত থাকতে হবে। দুই, প্রশ্নপত্রে উল্লিখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। এরপরে দেখো তিন, প্রথমে বহু নির্বাচনী এবং পরে সৃজনশীল অথবা রচনামূলক যেটা বলা হয় বা তত্ত্বীয় সাবজেক্ট যেটাকে বলা হয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ তোমাদের সর্বপ্রথম এমসিকিউ পরীক্ষা হবে, এরপরে তোমাদের লিখিত পরীক্ষা হবে, এর মাঝে কোনো বিরতি থাকবে না। এরপর চার নম্বর নির্দেশনায় বলা হয়েছে যে পরীক্ষার্থীরা তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করবে। অর্থাৎ তোমরা প্রত্যেককেই স্কুল খোলার পর, অর্থাৎ ঈদের পরে যখন স্কুল খুলবে এর মধ্যে, অর্থাৎ পরীক্ষা শুরুর কমপক্ষে তিন দিন পূর্বে অবশ্যই পরীক্ষার অ্যাডমিট কার্ড সংগ্রহ করবে। এবং এই জায়গায় আমি তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে অ্যাডমিট কার্ড পাওয়ার পরে অবশ্যই তুমি দেখবে তোমার প্রত্যেকটি সাবজেক্ট ঠিক আছে কিনা। কিছু ক্ষেত্রে দেখা যায় কি, তুমি ধরো দুই বছর ধরে পড়ে আসছো হায়ার ম্যাথ, মানে উচ্চতর গণিত পড়ে আসছো ফোর্থ সাবজেক্ট হিসেবে, এখন দেখা গেল যে কোনোভাবে ভুলক্রমে তোমার কৃষি শিক্ষা চলে আসছে ফোর্থ সাবজেক্টের জায়গায়। এই ভুলগুলো কিন্তু হয়ে থাকে, তাই অবশ্যই তোমাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, এই জিনিসটা ভালোভাবে চেক করবে। এরপর পাঁচ নম্বরে বলা হচ্ছে যে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা এবং ক্যারিয়ার শিক্ষা বিষয়গুলো এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার নম্বরের সঙ্গে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। অর্থাৎ তোমাদের যেই সাবজেক্টগুলো বোর্ডে পরীক্ষা হয় না, সেগুলো তো সেগুলোর ক্ষেত্রে তোমাদের স্কুল থেকে যে প্র্যাকটিক্যাল নম্বর পাঠাবে অনলাইনে বোর্ডে, তখনই ওই সাবজেক্টগুলোর প্র্যাকটি তোমার হচ্ছে সাবজেক্টের যে নম্বরগুলো তোমাদের প্রাপ্ত নম্বরগুলো বোর্ডে পাঠাতে হবে অনলাইনে বা ওয়েবসাইটে।
এরপরে ছয় নম্বরে বলছে যে পরীক্ষার্থীরা তাদের নিজ নিজ উত্তরপত্র, উত্তরপত্র অর্থাৎ ওএমআর যে ফর্মটা থাকবে, ওএমআর ফর্মে তাদের পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এরপরে দেখো তোমাদের সাত নম্বরে বলছে যে পরীক্ষার্থীকে সৃজনশীল অথবা রচনামূলক বা তত্ত্বীয় অংশ যেটা, এরপর বহু নির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথক পৃথকভাবে পাশ করতে হবে। এটা কিন্তু তোমাদের অনেকেই জানো না, তোমরা মনে করো যে হয়তোবা মোটে একশোর মধ্যে সর্বমোট তেত্রিশ পাইলেই পাশ, অর্থাৎ কেউ যদি লিখিততে তেত্রিশ পায় তাহলেই সে পাশ হবে, ব্যাপারটা এমন নয়। তোমাকে পাশ করার জন্য এমসিকিউ অংশে আলাদা করে পাশ করতে হবে, লিখিত অংশে আলাদা করে পাশ করতে হবে এবং তোমার হচ্ছে ব্যবহারিক অংশ যদি থাকে তাহলে সেই অংশেও আলাদা করে পাশ করতে হবে। ধরো আমি তোমাকে বলতেছি গণিত সাবজেক্টে, তোমাকে গণিত সাবজেক্টে পাশ করতে হলে এমসিকিউ এ ন্যূনতম দশ পেতে হবে, লিখিত ন্যূনতম তেইশ পেতে হবে, এইভাবে মানে অর্থাৎ তেইশ আর এই হচ্ছে দশ, মোটে হচ্ছে তেত্রিশ, অর্থাৎ তোমাকে আলাদা করে পাশ করতে হবে। এরপরে বলছে যে ও এখানে তোমাদের আরেকটা কথা বলে রাখি, যেগুলো ক্ষেত্রে তোমাদের দুইটা পত্র, অর্থাৎ বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র বা ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, সেগুলোর ক্ষেত্রে মূলত দুই পত্র মিলে পাশ হয়ে থাকে। এরপরে দেখো বন্ধুরা আট নম্বরে বলছে যে প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধন পত্রে বর্ণিত বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কোনো অবস্থাতেই ভিন্ন বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। আমি যেটা বললাম, ধরো তোমার অ্যাডমিট কার্ডে চলে আসছে কৃষি শিক্ষা, কিন্তু তুমি এতদিন উচ্চতর গণিত পড়ে আসছো এবং তুমি উচ্চতর গণিত পরীক্ষার দিনে পরীক্ষা দিতে গেছো, তাহলে কিন্তু তোমার পরীক্ষা নিবে না। কারণ তার মানে হচ্ছে যে তোমার অ্যাডমিট কার্ডে যে বিষয়গুলো কেবলমাত্র থাকবে তোমাকে কেবল সেই বিষয়গুলোই পরীক্ষা দিতে হবে। নয় নম্বরে বলছে কোনো পরীক্ষার্থী সৃজনশীল বা বহুনির্বাচনী নিজ বিদ্যালয়ের প্রতিষ্ঠানের নাম অনুষ্ঠিত হবে না। অর্থাৎ ও এখানে বলছে যে তোমাদের যে পরীক্ষাগুলো, লিখিত পরীক্ষাগুলো, এগুলো নিজের বিদ্যালয়ে, অর্থাৎ তুমি যে স্কুল থেকে পড়ছো সেই স্কুলে কখনোই হবে না, এগুলো অন্য একটা সেন্টার, তোমাদের আশেপাশে কোনো একটা অন্য স্কুলে পরীক্ষা হবে। এরপর দশ নম্বরে বলছে পরীক্ষার্থীরা পরীক্ষায় সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এখানে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর বলতে মূলত বোঝানো হয় যে F X hundred M S এই সিরিজের ক্যালকুলেটরগুলো, এফ এক্স একশো এমএস। যদি দেখো যে ক্যালকুলেটরের উপরে কভারে বা ক্যালকুলেটরের উপরে যদি স্ক্রিনে তোমার হচ্ছে ক্যালকুলেটরের গায়ে লেখা থাকে যে F X hundred M S, তাহলে ওই ক্যালকুলেটরটা তোমাদের বোর্ড পরীক্ষায় মানে অ্যালাউ থাকবে, অর্থাৎ অংশগ্রহণ করতে পারবে ওই ক্যালকুলেটর নিয়ে।
কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষা কেন্দ্রের মুঠোফোন আনতে আনতে এবং ব্যবহার করতে পারবে না। শুধুমাত্র কেন্দ্রের প্রধান যিনি, ইনি ব্যতীত উনি ব্যতীত আর কেউ মুঠোফোন ব্যবহার করতে পারবে না। অর্থাৎ স্মার্টফোন তো ব্যবহার করাই যাবে না, অন্য কোনো শিক্ষকদের জন্যও না। তোমার রুমে যে স্যাররা গার্ড পড়বে তাদেরও অনুচিত, এটা নিষেধ আছে যে তারাও স্মার্টফোন বা ফোন ব্যবহার করতে পারবে না। তবে কিছু ক্ষেত্রে তারা চাইলে বাটন ফোনগুলো ব্যবহার করতে পারবে। এরপরে দেখো বারো নম্বর নির্দেশনায় বলা হয়েছে সৃজনশীল, রচনামূলক বা তত্ত্বীয় অংশ, তোমার হচ্ছে বহু নির্বাচনী ও ব্যবহারিক পরীক্ষায় পরীক্ষার্থীদের উপস্থিতির জন্য একই উপস্থিতি পত্র ব্যবহার করতে হবে। অর্থাৎ তোমাদের এটা আসলে তোমরা মানে হলে গেলেই বুঝতে পারবে, কারণ তোমাদের পরীক্ষা দিতে গেলে তোমাদেরকে একটা অ্যাটেন্ডেন্ট শিটে তোমাকে সাইন করতে হবে, সেটাই আসলে সবার জন্য ব্যবহার করতে হবে, সব পরীক্ষার জন্য ব্যবহার করতে হবে। এরপরে বলছে যে ব্যবহারিক পরীক্ষা নিজ নিজ কেন্দ্র বা ভেন্যুতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমার লিখিত পরীক্ষাগুলো যে সেন্টারে হবে সেই সেন্টারেই তোমার ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে চোদ্দ নম্বর নির্দেশনায় বলা হয়েছে যে পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর মাধ্যমে আবেদন করা যাবে। অর্থাৎ কেউ যদি এসএসসি পরীক্ষার পর রেজাল্ট প্রকাশের পর নিজের রেজাল্টে সন্তুষ্ট না হও বা তোমার মনে হয় তোমার রেজাল্টে কোনো ত্রুটি আছে বা তুমি এর চেয়েও বেশি নম্বর পাবে, তাহলে অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সুযোগ থাকবে। তবে বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করতে হবে সেটা নিয়ে তো আমি রেজাল্টের দিনে বা রেজাল্টের আগে পরে অবশ্যই তোমাদের জন্য নিউজ নিয়ে চলে আসবো, সুতরাং সেটা নিয়ে তোমাকে এখন ভাবতে হবে না। বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য চোদ্দ নির্দেশনা। আশা করি তোমাদের জন্য এই নির্দেশনাগুলি অনেক উপকার হবে। ধন্যবাদ।